কত পড়ছে?
এটা পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার।
এটা দাম চাইছি হলো গা সাড়ে আঠারো।
একবারে পঁচাশি।
আশি ভেঙ্গা কত?
হবে না।
ভাই বলছে আশি ভাঙে কত?
একটু কন, একটু কন,
তিরাশি বললে হবে না, তিরাশি বললে হবে না।
তিরে।
আট হাজার দেন জান।
না।
আসসালামু আলাইকুম দর্শক, আছি গাবতলীর হাটে সোমবার তিরিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। আর মাত্র একদিন পর আমাদের চব্বিশ শেষ, পঁচিশে পা রাখবো। তো যাই হোক, শেষ সময়, এই সময় কিন্তু গরুর চাহিদা বেশি, ব্যাপারীরা কেমন চাচ্ছে সেই দামটা একটু তুলে ধরতে চাই। ভাই কি নিয়েছেন নাকি?
হুম, ভালো।
কেমন আছেন? কয়টা নিছেন?
লইছি ষাটটা,
ষাটটা। এখানে কয়টা?
এখানে একটা, এটা
এই একটা একটা নয়ে গেছে, দুইটা নিচে আমার কাছে
একটা।
আর ওইখানে আছে
নিচে দুইটা আর কি।
আচ্ছা, এটা কত পড়ছে?
পাঁচটা।
এটা পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার।
পনেরো। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এক লাখ পনেরো দিয়ে নিয়েছে ষাঁড় গরু। বাহ, উনি চাইছিল কত?
উনি চাইছিল এক লাখ পঁচিশ।
পঁচিশ। সেখান থেকে দশ আপনারা কাটাকাটি করে।
ভাই এটা
হ্যাঁ হ্যাঁ,
আপনার দোকান কোন জায়গায়?
এটা
মোহাম্মদপুর।
বাহ,
পনেরো কিনা দুই হাজার খরচ, খরচ দুই হাজার লস হইলো।
লস হলো, লস দিয়ে দিছে।
হ্যাঁ কি করুম, গরুর গরুর দাম এটা
হ্যাঁ
अब আল্লাহ জানে, ব্যাপারই না জানে, আমরা তো দেখছি, আপনি দেখছেন।
কষাই তো টেহা ওঠে না।
না, ও বলতেছে, আপনার কি মনে হয়?
হ্যাঁ,
এই যে কয়দিন সাতশো করে নিয়েছেন না, এখন সাড়ে সাতশো করে কিনুন লাগে কষাইতে,
হ্যাঁ, কি আরো বাড়ছে দাম এখন?
হুম,
গরুর দাম বাইরে গেছে সাতশো। এই যে এই যে কিনলো সাড়ে সাতশো করে পড়লো, তারপর আমার লস।
তো বেচবে কত? আপনি বেচেন কত?
কি করবো না কি?
বেচি সাতশো আশি।
সাতশো আশি। ও, দেশি গরু, ফ্রিজিয়ান ক্রস গাই গরু হলে একটু কমে মনে হয়।
জি। হুম হুম, না না, দাম কোনো গরু কম
হ্যাঁ,
গোসের দাম একই,
না,
কি কয়
গোসের দাম একই, যারাই লাউ বলে তারাই কদু বলে, একই।
না, ফ্রিজিয়ান গাই গরু বা এই গরু এগুলোর দাম কম না?
না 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 দাম
না,
হ্যাঁ,
একই, গোসের দাম একই।
গোশের দাম একই।
হ্যাঁ
যাই হোক, আমার কাছে মনে হলো না, কারণ এই গরুর গোশত যতটা আর ওই ফ্রিজিয়ান ছয় মণ, ওই গাই গরুর দাম এক কেমনে হয়?
একই একই সব
গাই
একই হয়।
সব এক।
গাই হলো আলাদা, গাড়ি একটু তো কম পড়ে।
কম পড়ে না, আবার গায়ে আর বেশি পড়ে যায়, এটা
আচ্ছা, এটা এটা কত করবেন?
ওটা
ও নিয়ে নিছে না? হ্যাঁ, নিয়ে গে নিয়ে নিছে তো, শুক্রিয়া। যান নিয়ে যান নিয়ে যান নিয়ে যান, নিয়ে গেছে। এটা কত দিবেন কল? ওটা যেহেতু পনেরো হয়েছে, এটা এক হাজার বাড়াই দিই যান।
কি ষোলো, এটা বাইশের একটা কম বেশি না, বাইশ হাজার টাকা লাগবো।
হ্যাঁ, আরে বাবা রে, ওটার সাথে কি আছে?
ওরা ওরা না আধা মন গোছ বেশি, না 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 ওটা হচ্ছে আধা মন গোছ বেশি, না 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 বাইশ বাইশ।
এক হাজার বাড়াই দিলাম। আচ্ছা, দুই হাজার বাড়াই দিলাম, সতেরো যান, সতেরো। হ্যাঁ, আঠারো। আরে তো কেমনে নিবে আপনার এখান থেকে?
ও ভাই কিনা বেশি।
হ্যাঁ, বাইশ।
এই যে একটা আছে ডাবল বডি করে, এই যে অন্তর বড় গরু,
হ্যাঁ, এটা
এটা
চার।
এটা পনেরো হলে কারবার হইব, বেচা হইব ভাই। সতেরো মতো যাইছে পনেরো,
ভাই রে,
দশ দাম দিতেছে।
তিন মন,
তিন মন না, হাত আর এক মন যোগ দেন, চার মন।
চার মন। দেখি কেমনে গো, সাড়ে তিন মন।
টিভি দেন
অবশ্য একেবারে অন্তর ভরা, একেবারে বডি টাইট।
অন্তর ভরা গরু।
সাড়ে তিন মন, তিন মন বিশ কেজিও যদি ধরি, মানে তিন চারে বারো, একশো বিশ, মানে একশো চল্লিশ কেজি ধরছি।
সাড়ে তিন মন দেখছেন না?
হ্যাঁ, নাকি একশো পঞ্চাশ ধরবেন?
পঞ্চাশ কেজি বেশি আছে ভাই, পঞ্চাশের বেশি আছে।
পঞ্চাশ। তাহলে বেচবেন কত? কর
ওটা বারো হলে বিক্রি করুন ভাই, কম হলে বিক্রি করুন না।
বারো, একশো বারো।
জি
ওকে,
এই দেন অন্তর ভরা গরু, গরু জাত ছাড়া গরু কিনি নে,
এটা পেট ভরা গরু মোটামুটি, ডাবল বডি।
ডাবল বডি গরু। এই যে হ্যাঁ, এই যে আপনার পেটও সিনে কোন হাত কোন পাও কোন সবই মোটা।
আমার ভুঁড়ি নিয়ে ভুঁড়ি মোটা, সেটা বলেন না, এটা আমি বলতে পারবো না।
এটা কত কন দি? একশো তা
না, একশো একশো কে আপনি বলি কি আছে এটা?
একবার বিরানব্বই হাজার টাকা দাম, একবার বিরানব্বই, পঁচানব্বই তো যাইছে বিরানব্বই, একবার রাউন্ড ফিকার নব্বই যান।
হ্যাঁ, না কমায় বলেন, কমায় বলেন। নব্বই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নব্বই, একশো দশ কেজি গোস্ত, নব্বই কেজি।
না দেখেন গরু দেখেন একশো দশ কেজি না, তিন আছে।
হ্যাঁ আচ্ছা, সে সে কটায় ছিল না?
হ্যাঁ পঁচিশটা আনছিলাম তো, তিনটা আছে।
আচ্ছা আচ্ছা, তো ভালোই বেচা কেনা হচ্ছে।
বেচা হচ্ছে ভাই, মানে হয়তো বেশি হইতেছে না
পঁচিশটার মধ্যে বাইশটাই বিক্রি করছেন, তিনটা, মানে যদি পাঁচ হাজার করেও হয় তাও তো এক লাখ টাকার উপরে চলে গেছে।
আজকে আমার হাট। হ্যাঁ তাহলে তো ঢাকা শহরে আমি বিল্ডিং একটা ফ্ল্যাট বাড়ি কিনতে টাইম লাগবো না, এক মাসে কিনে খাইতে পারবো।
আছে আছে আপনাদের আছে গোপন বাবা, গরুর ব্যাপারীরা সবাই বড় লোক, সবাই ধনী, শালার আমি খালি মরার এই পিছনে ঘুরি।
আর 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 শোনেন শোনেন আপনার কাছে ও ভাই ভাই আপনার কানে কানে একটা কথা কমু
হ্যাঁ এ ভাই দুই তিন হাজার করে হলেও তো এক লাখ টাকার কাছাকাছি যায়।
না ভাই, এই যে একটা দুই হাজার লস হলো ভাই, ভাই এক হাজার দুই হাজার পনেরোশো পাঁচশো আবার চালানতে হয়, আবার এক হাজার লস হয়।
হ্যাঁ লস, সেটাও সেটাও হয়, তাও
এখন আপনার কাছে কানে কানে কথা হইতেছে কি জানেন?
এটা কি শুনবে কিন্তু জনগণ।
হ্যাঁ কেউ শুনবো না।
হ্যাঁ
দশ তারিখে আমার ওখানে যাত্রা, যাত্রা শহীদ কারবালা
আচ্ছা ভাই বলছে যাত্রা হবে। আচ্ছা যাত্রা নিয়ে পরে তো বেচা কেনা আজকে মোটামুটি ভালো, লোকজন জমতেছে না?
দাওয়াত দিলাম আপনি যান।
হ্যাঁ, দাম কি বাড়তেছে?
হ্যাঁ দাম ভাই বাড়তি ভাই, ভাই দিন যাইতেছে দুই হাজার তিন হাজার করে গরুপতি বাইরে যাইতেছে, কারণ আল্লাহ জানে খাদ্য দাম বেশি সবকিছু।
বাড়তেছে না, কারণ কি? এই জন্য, মানে লোকজন চাহিদা বেশি এখন, গোস্তের চাহিদা বেশি, এই জন্য।
হ্যাঁ এই যে খের বোঝায় প্রতি এনে কয়েকদিন আগে কিনছি একশো টাকা বোঝা, তারপরে দেড়শো টাকা বোঝা, দুইশো টাকা বোঝা, কুড়ে বসির দাম বেশি, সবই দাম বেশি ভাই, করবো ওটা কি?
ও এখন তো ধান কাটছে, এখন খ্যারের দাম এত বাড়বে কেন?
তারপরে তার দাম বেশি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধু ভাই, ও আপনার নাম্বারটা বলে দেন ভাই। Zero one zero one seven six double zero four three double one eight.
zero one seven six double zero four three double one eight. জি আল্লাহ যদি বাঁচায় না, আগামীকাল সন্ধ্যার সময় আমার গরু আবার এক গাড়ি নেমে যাবে।
Okay ভাই, হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ দেখাবো। দর্শক সুন্দর সুন্দর গরু দেখলাম, একটু দরদাম জানানোর চেষ্টা করি। মাশাল্লাহ সুন্দর সুন্দর লাল কালারের দেশি গরু কিন্তু দেখতে পাচ্ছি। ভাই এটা কেমন কি?
এই তো ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
এটা দাম চাইছি হলো একশো পনেরো, বেচা কিনা আপনার একশো পাঁচ সাত হলে বিক্রি হওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা বেচা কেনা? বাহ, কয় মন হতে পারে?
আপনার সাড়ে তিন মন।
সাড়ে তিন মন।
হুম,
আচ্ছা এরপরে পাশেরটা সাদাটা, সাদা না আর কি, হালকা মিশ্র।
এটা লাল লাল, হালকা লাল।
জি এটা কেমন কি?
এটা দাম চাইছি হলো গা সাড়ে আঠারো,
আচ্ছা, বেচা কিনা
বেচা হবে হলো গা আপনার সাড়ে তেরো সাড়ে বারো এরকম হলে বিক্রি হবে।
সাড়ে তেরো সাড়ে বারো।
হ্যাঁ হ্যাঁ, এটা না, এটা ওজন বেশি আছে ওটার সাথে।
এটার চাইতে বেশি হলো না নাকি? দেখতে তো সাইজে একটু ছোট মনে হয়, ওটার শরীর ঢিলা, এটা টাইট, টাইটের কারণে।
না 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 না, এটা এটা টাইট গুলো ই গরু, ওজন বেশি।
আচ্ছা আচ্ছা, আর ওই পাশেরটা নাকি?
হ্যাঁ, পাশেরটা দেখা।
ওটা তো আবার একটু দাগ দাগ হয়ে আছে ভাই,
হ্যাঁ, এটা একটু ওই যে পশম ই দাগ, এই তাছাড়া কোনো সমস্যা।
লাম্পি হয়েছিল মনে হয়, ঠিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ওটা কেমন কি?
এটা দাম চাইছি হলো গা সাড়ে পনেরো, এটা দশ হলে বিক্রি হবে।
আচ্ছা, দশ।
হ্যাঁ,
আর ওই পাশের কালোটা, এটা তো দেশাল গরু একবারে,
আর পাশের এটা দাম চাইছি হলো গা, হ্যাঁ অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি, খুব সুন্দর গরু।
এটা মজার গরু একবারে, চুজ টুজ দেখে বডি ফিট না?
হ্যাঁ, বডি ফিট।
এটা কত? একশো পনেরো চোদ্দ?
না, একশো বাইশ চাইছি, পনেরো ষোলো হলে বিক্রি হবে।
আচ্ছা, পনেরো ষোলো হলে বিক্রি হবে।
হ্যাঁ,
চোদ্দ পনেরো। ওটা কয় মণ গোস্ত পাইতে পারে?
আপনার গোছ আসবে হলো দেড়শো কেজির বেশি, দেড়শো কেজি পাটনি পারবো না।
দেড়শো কেজির বেশি আসবে? দেখি আমি কষাই ভাইদের মতো না, মাল চড়াই আছে, খুব শক্ত না?
হ্যাঁ ভাই দেখেন, খুব শক্ত গরু ভাই, খুব শক্ত, খুব শক্ত গরু। জি জি, হ্যাঁ, পাবনার গরু ভাই।
আচ্ছা, পাবনার গরু না?
জি, পাবনা।
ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, zero one seven three zero nine six four two one five.
সাত্তার ভাই নাম্বারটা বলেন একটু। Zero one seven three zero nine six four two one five. Sattar ভাই, বাজার কেমন দেখতেছেন?
বাজার একটু কম কম বেচা কেনা, লোকজন কোনো রকম তেমন না, আগের মতন বেচা কেনা।
লোকজন তো ভালোই আছে।
গাবতলী।
আচ্ছা সাত্তার ভাই, বিদায় নেই, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
Thank you ভাইয়া। ওকে ভাইয়া।
দর্শক চলেন। বাহ, একেবারে এই লাড্ডু আর ফাড্ডু নাকি ভাই? আমাদের সুখসান ভাই, কোনটা লাড্ডু কোনটা ফাড্ডু বলেন?
লাড্ডু ওইটা, আর আর এটা হলো ফাড্ডু।
হ্যাঁ, এটা ফাড্ডু, ফাড্ডু। লাড্ডু ক টাকা নেবেন কন?
লাড্ডুর দাম চাইছে বাষট্টি, একবারে বুঝছেন পঞ্চান্ন।
বেচবেন কত? হ্যাঁ, পঞ্চান্ন। না, আর একটু কমবে ভাই। একবারে বলে, জনগণ দেখে না, একবারে বলেন যাতে তারা নিতে পারে। বলেন।
আচ্ছা যান তিপ্পান্ন, এক তিপ্পান্ন তিপ্পান্ন।
তিপ্পান্ন, বান্ন, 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 বান্ন,
আরে না, এক হাজার কমাতে দু হাজার বাড়ি গেছি আমি।
তিপ্পান্ন। আর এটা কত?
এটা এক একবারে বাহান্ন, এটাও বাহান্ন।
পঁয়তাল্লিশ। এটাও বাহান্ন। না না, এটা কমবে, এটা একটু সুস্থ।
না না না, কমে না, হইব না, কমে না, না না না, আরে না, এটা হবে না পঞ্চাশে, না না পঞ্চাশ হইব না,
আচ্ছা, দুই হাজার কমাই দেন, পঞ্চাশ বলেন, পঞ্চাশ বলেন রে ভাই। আরে পঞ্চাশ রে, এ ফাড্ডু পঞ্চাশ। মোটামুটি কতটি গোস্ত হবে দুটোরই?
পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি কেজি তো।
ষাট পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি কেজি।
হ্যাঁ
আচ্ছা চলেন, ভালো গরু দেখায়। লাড্ডু ফাড্ডু তো দেখলাম, এদিকে এগুলো কার?
ওইটা আমারে না,
ও আচ্ছা, এই যে এই পাশের গরুগুলো চোখে লাগার মতো। কন, এই যে লাল, এটা বলি, হ্যাঁ দেশি, এটা কত হলে বেচবেন? একদম বলেন।
একদম পনেরো, এক পনেরো।
হ্যাঁ একদম যান। এক পনেরো,
হ্যাঁ
পনেরো দেওয়া লাগবে।
এজন তেরো।
তেরো, তেরো, একশো তেরো, মোটামুটি সাড়ে তিন মণ।
সাড়ে তিন তো ভালোই আছে।
আচ্ছা, এটা দশ, একবারে বলে দিছেন, আট বলা যায় না?
এইটা একবারে দশ। হ্যাঁ একবারে দশ, কম না, কম না। এটা
আচ্ছা, এটা কি তিন মণ দশ কেজি?
এটাও সাড়ে তিন মন আছে।
এটাও সাড়ে তিন মণ। আচ্ছা, এটা কত বলবেন?
এটা দাম চাইছি একশো পাঁচ, বুঝছেন?
হ্যাঁ, পঁচানব্বই।
এটা একবারে পঁচানব্বই। পঁচানব্বই
আচ্ছা, আজকে একদমে বলে দিচ্ছে, আর কোনো দ্বিতীয় কোনো কথা হবে না সুখচান ভাইয়ের।
না,
ওটা একটু বলে দেন, এটার ওজনটা কেমন?
এটা বাটার দোকান নাকি?
একটু, হ্যাঁ
এক দামে গরু বিক্রি হয়,
এটা বাটাই,
হ্যাঁ
এটা কি বাটার দোকান নাকি?
পানি তুল কথা বলবো না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাটার দোকানের মতো করে বলে
হ্যাঁ,
বাটাই, এটা
দিচ্ছে।
এটা কি বাটার দোকান নাকি?
এটা বাটাই,
এটা সুখচান ভাইয়ের বাটাই, এটা
এটা গরু
এটা দাম চাইছে একশো পাঁচ, বুঝছেন?
নিয়ে যদি পাঁচশো দেয় না, এক হাজার
একশো পাঁচ।
হ্যাঁ
দিব না।
হ্যাঁ, এটা পঁচানব্বই।
এটা পঁচানব্বই দাম। হ্যাঁ এটা তিরানব্বই দাম দিয়েছে, কিন্তু দিচ্ছে না।
এটা আর একটু কমানো যায় না ভাই? আচ্ছা আচ্ছা, তাহলে পঁচানব্বই। এরপরে আসলে তো কিছু সম্মান থাকেই। আচ্ছা, এটা এ না, এটা এর পঁচানব্বই কেমন হয়?
এটাও পঁচানব্বই, এটাও পঁচানব্বই। কোনটা ভালো কোনটা ছোট?
আমার কাছে এটা বড় মনে হচ্ছে।
ওটা গোছ বেশি আছে, এটা একটু ক্লাস আছে,
হ্যাঁ, এটা হ্যাঁ ক্লাস আছে, চেহারা, এটা পালার জন্য আবার নিতে পারে।
বুঝেন না কথাটা? সবাই নিবে।
এটা পঁচানব্বই।
এটা পঁচানব্বই,
আচ্ছা, তারপর এই যে এটার, এটা নব্বই।
এটা নব্বই। হ্যাঁ না, এটা কম দিলে হবে না।
না, আর একটু কমান, এটা কম দেওয়া যাবে না?
না না,
নব্বই, তিন মণ হবে।
তিন মনে পানির মতন আছে।
এ বাচ্চাটা কত
এটা তো একটু দুর্বল। আচ্ছা গেল নব্বই, নব্বই একটু কমাবেন না?
হুম হুম কম না, এটা কম না, কম নাই,
দুই হাজার কমান। আমি তো আর বেশি কমাইতে বলি নাই।
এক টাকা কম না। এটা
ভাইয়া? এই বাচ্চার দাম কইছি আমি সত্তর,
তাহলে বাচ্চার দাম দিচ্ছেন সত্তর, এটা তো হয়ে গেছে তো নাকি?
সত্তর কইছি। জি
এক লাখ পাঁচ দাম,
ভাইয়া,
এক লাখ পাঁচ।
রাগ করে বললেন যে সত্তর যেহেতু বলছে,
রাগ করলো বলেন কে ভাইয়া?
না, কাজ হইব না।
রাগ রাগ
হবে না?
ওই কষার কাছে গরু বেচুম না।
কে ভাই?
কেন ভাই কেন?
বাকি লেনি আমি,
না না, ওই কষায় গরু গরু বেচুম না।
কারণ কি
আমি বাকি লেনি,
ওই ওই লোকের টার্গেট নাই।
টাকা টাকা টার্গেট নাই?
টার্গেট নাই।
না, বুঝছেন, ওই লোকের
এটা কথা কইলেন
আচ্ছা,
টার্গেট নাই।
কারণ
এটা কি সে কখনো গরু জবাই করে?
ওই যদি কষাই হতো তাহলে একবারে পঁচাশি হতো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি কি মুরগির ব্যাপারী?
আর মুরগির ব্যাপারে আপনি আপনি মুরগির ব্যাপারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একবারে করতেন পঁচাশি,
মুরগি এটা কথা কইলেন আপনি, মুরগির ব্যাপারী।
আচ্ছা আচ্ছা, তো তাহলে কন, এটা কত?
একবারে পঁচাশি
একবারে পঁচাশি।
আশি ব্যাঙ্গা কত?
হবে না।
ভাই বলছে আশি ভাঙে কত?
একটু কন, একটু কন।
তিরাশি বললে হবে না, তিরাশি বললে হবে না,
তিরে
আট হাজার দেবো জান,
না তিরাশি বললে হবে না,
আট হাজার।
আট হাজার দেবো, আট হাজার,
তিরাশি বললে হবে না, তিরাশি বললে হবে না, একই দাম পঁচাশি,
আট হাজার দেবো টাকা।
হ্যাঁ
হ্যাঁ,
একদম পঁচাশি।
পঁচাশি, আট হাজার মানে আটাত্তর সমান।
হবে না, হবে না,
হ্যাঁ নিচে নিচে বলে আপনি
নিচে নিচে নিচে।
হবে না,
হবে না?
হাজার মিজে মিজে লয় যান, সমান টাকা যান।
পঁচাশি। না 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 পঁচাশি।
আরে যান সমান।
না পঁচাশি।
আরে না সমান আপনার জন্য যান।
না না পঁচাশি।
পঁচাশি পঁচাশি চাই চাই গিয়া একদম আসি,
পঁচাশি পঁচাশি।
পঁচাশি।
একদম আসি, একদম
কারুর কথা তো হইব না, পঁচাশি।
তে যারা কারা
আসি।
ও ওরে এটা হলো খুঁটবাজ আর এটা হলো ধরবাজ।
না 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 ভাই, আমরা ধরো বাজার
ঝামেলায় পড়ে গেলাম শেষ গরুটাতে এসে খোট বাজার ধরো বাজার চলে আসছে।
না ভাই, আমরা না সমান টাকা আপনার জন্য,
হ্যাঁ
হ্যাঁ,
আপনার জন্য সমান টাকা।
পঁচাশি
পাঁচশো খাল হইব।
না না না, আরে মেয়ে সমান টাকা দেন, দেন টাকা দেন, দেন
পঁচাশি পঁচাশি পঁচাশি
পাঁচশো খাল।
দেন নেন।
পঁচাশি মানে পাঁচশো কম আশি।
পাঁচশো খাল বলে কি, পাঁচশো কম পাঁচশো কম হয়ে গেছে।
আরে না রিপন ভাই সমান।
দেন একটা গরুতে থামা দেয়, আলহামদুলিল্লাহ। নাকি হবে না?
হবে না হবে না পঁচাশি।
সুকসান ভাইয়ের কঠিন অবস্থা।
আরে না পান খাবেন টাকা দেন, গরু নেবেন না
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে ঠিক আছে, যাক হবে না, বুঝতে পারছি সুকসান ভাই দিবে না। হ্যাঁ সুকসান ভাই আপনার নাম্বারটা বলে দেন তো।
পান খেলেন।
Zero one seven four zero seven six four zero five zero.
Zero one seven four zero seven six four zero
আরেকটা কথা কই, Five zero লাস্টে ফাইভ জিরো.
five zero. ভুল হয়েছে মনে, আবার প্রথম থেকে বলেন। Zero zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
আমাদের সুকসান ভাইয়ের, হ্যাঁ একটু সামনে আসেন ভাই।
আমার কথা শুনেন, গরু নিজের গরু নিজে কিনবেন, নিজের গরু নিজে কিনবেন।
হ্যাঁ নিজের গরু, হ্যাঁ
কারো সালিশে গরু কিনলে আপনার লস হলে সে সুকসান দেখ না।
তাহলে নিজের গরু নিজে দেখে শুনে কিনবে, কোনো লোকজন না রাখা। এতে কি ক্রেতা জিতবে নাকি আপনি জিতবেন?
কেতাই জিতবো, কেতা জিতবো।
ক্রেতা জিতবো। বাহ বাহ, ভালো লাগলো। সুকসান ভাই গরুর দাম কি কমতেছে না বাড়তেছে না কোন দিকে যাচ্ছে?
গরুর দাম ভাই দিন দিন এক হাজার দেড় হাজার করে বাড়ছে ভাই।
লোকজন কয় ভিডিও ছাড়ার পরে যে সুকসান ভাই গরুর দাম বেশি যাচ্ছে, গরুর দাম বাড়তি করতেছে, কিন্তু আমরা যখন হাটে ঘুরি বা আপনারা,
না না না, গরুর দাম বাড়তে না, গরুর দাম না মাপ ধরে না কিনতে পারি তো বাড়বই,
আচ্ছা মানে কেনাই যেহেতু বেশি বেচতে হতে বেশি।
কিনা বেশি। তারপরে যদি ব্যাপারের সাথে যদি কানে কানে কথা কই, যদি গরু লাই সে জিতবো।
আচ্ছা আচ্ছা, ক্রেতা এসে ব্যাপারীর সাথে কথা বলে গরু নিলে জিতবে।
হ্যাঁ,
ওকে ঠিক আছে সুকসান ভাই, আমরা শেষ করি। আজকে আসছিলাম একেবারে বছরের শেষ দিনের বলা যায়, আগামীকাল শেষ দিন, সেই সময় এই সময় কিন্তু বরাবরই গরুর দাম বৃদ্ধি পায়। আর আমরা যে গরুগুলো দেখাই দেশি গরুগুলো, এই দেশি গরুগুলো কিন্তু আসলেই বেশ দাম বেশি, কারণ এর কোয়ালিটিও বেশ ভালো, এই গরুর মাংসের কিন্তু স্বাদ ভালো রয়েছে, যার কারণে এই গরুগুলো কিন্তু স্বাভাবিকভাবেই ফ্রিজিয়ান ক্রস গাভী এর চাইতে কিন্তু একটু দাম একটু বেশি।
বদ্ধ করে।
তো বন্ধুরা হাট ঘুরছি, হাটের চিত্র তুলে ধরছি, আপনারা সাথেই থাকবেন, ইনশাআল্লাহ নিয়মিতভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করলাম, আল্লাহ হাফেজ।